প্রথমত সমস্ত মুখমণ্ডল আপনার একবার মাসেহ করতে হবে, একবার মাসেহ করতে হবে কপালের চুলের নিচ থেকে থুতনির নিচ পর্যন্ত। দ্বিতীয়ত দুই হাতের কনুই সহ একবার মাসেহ করতে হবে। তো আপনি প্রথমত নিয়ত করবেন, দ্বিতীয়ত আপনি দেয়ালে এভাবে হাতটি মারবেন, অর্থাৎ আপনার মাটির দেওয়াল হোক, ইটের দেওয়াল হোক, টাইলস হলেও আপনি যদি এইভাবে হাতটি মারেন, একবারই হাত ওখানে মারতে হবে। মারার পরে একটু এভাবে ছেড়ে নেবেন, তারপরে বিসমিল্লাহ বলে সমস্ত মুখমণ্ডল, অর্থাৎ চুলের নিচ থেকে শুরু করে সমস্ত মুখমণ্ডল সুন্দর করে, দাড়ি যদি থাকে তাহলে সুন্দর করে দাড়িগুলো খিলাল করে নিতে হবে। অর্থাৎ সমস্ত মুখমণ্ডল অজুর ন্যায় কিন্তু আপনাকে মাসেহ করতে হবে। অর্থাৎ একবার মাসেহ করলে কিন্তু হয়ে যাবে, বারবার তিনবার কিন্তু মাসেহ করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনার মুখ মাসেহ করা শেষ। এবার আপনি যদি হাত মাসেহ করতে চান তাহলে অবশ্যই আর একবার দেয়ালে হাতটি আপনাকে মারতে হবে। আর একবার দেয়ালে হাতটি মারার পরে প্রথমে ডান হাত আপনাকে মাসেহ করতে হবে। তো ডান হাত মাসেহ করতে হলে আপনার বাম হাতটি ডান হাতের নিচেই দিতে হবে, নিয়ে এভাবে নিচ দিয়ে নিয়ে আসবেন, কোনোতে সুন্দর করে একটু ডলা দিয়ে এবার উপর থেকে এনে এইভাবে ছেড়ে দিবেন। এইভাবে হলো প্রথমে ডান হাত আপনাকে মাসেহ করতে হবে। দ্বিতীয়ত আবার আপনি দেওয়ালে হাত দিবেন, দেওয়ালে হাত দেওয়ার পরে এবার বাম হাতের নিচে ডান হাত রাখতে হবে। এইভাবে আমি যেভাবে আপনাকে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি হুবহু এভাবে রেখে আস্তে করে টান দিবেন, কোনোতে যে সুন্দর করে একটু ডলা দিয়ে উপর থেকে এনে ছেড়ে দিবেন। এই যে এটা করলে কিন্তু আপনার তায়াম্মুম হয়ে গেল। তো খুব সহজেই আপনারা ঘরের দেওয়ালে কিভাবে তায়াম্মুম করবেন সেটা কিন্তু শিখতে পেরেছেন। প্রথমত নিয়ত করতে হবে, দ্বিতীয়ত হলো দেয়ালে হাত মেরে সমস্ত মুখমণ্ডল একবার মাসেহ করতে হবে, আর তৃতীয়ত হলো দুই হাতের কনুই সহ একবার করে মাসেহ করলে কিন্তু আপনার পবিত্রতা অর্জন হয়ে যাবে, তায়াম্মুম হয়ে যাবে। তো আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।